বাংলাদেশি ভোটার নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য বিজেপির বহরমপুর সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি শাখারব সরকারের শাখারব সরকার দাবি মুর্শিদাবাদের সমস্ত বিধানসভায় ঢুকে রয়েছে ভোটার সেই লিস্ট দেখিয়ে তিনি ইলেকশন কমিশন ও জেলার উচ্চ পদস্থ আধিকারিকদের কাছে তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার আবেদন জানালেন কি বলেছেন তিনি আমরা দেখব যেভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতবর্ষের ভোটার লিস্টে নাম তুলছে এবং প্রকার তৃণমূল কংগ্রেসের প্রতিপয় নেতা তাদের মদতে আমি এই নিয়ে এর আগেও বলেছি আবার এখনো বলছি প্রশাসনকে আমি জানিয়েছি কিন্তু সেক্ষেত্রেও প্রশাসন কতগুলো ক্ষেত্রে নাম পাঠিয়েছে যেমন ধরুন জলঙ্গি বিধানসভায় দুশো তিন নম্বর এই নম্বর চারশো তিরাশি এবং চারশো চুরাশি দুজন পুরোটা বাংলাদেশি ভোটার তারা রীতিমতো এখানে বাস করছে দু হাজার তেরো সালে তৎকালীন বিএলও বুথ লেভেল অফিসার রীতিমতো নোট দিয়ে এই আরো অর্থাৎ ব্লক নির্বাচন আধিকারিককে চিঠি করে জানানো হয়েছিল তা সত্ত্বেও দু হাজার তেরোর সাতই জানুয়ারি চিঠি দেওয়ার পরেও তাদের নাম এখনো ভোটার লিস্টে জল করছে আমি এই নিয়ে জেলার নির্বাচন আধিকারিক অর্থাৎ ডিএম সাহেবকে আমি বলি সঙ্গে সঙ্গে উনি ভিডিও বলেছেন কিন্তু তারপর নতুন ভাবে এখন বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার ঘরে দায় ছাড়ছেন শুধু ওইটা নয় একশো আটত্রিশ নম্বর বুথ সাগরপাড়ায় এখানেও বাংলাদেশি ভোটার আছেন তাদেরও আমি নাম বলে দিচ্ছি কারা কারা আছেন বাংলাদেশি বলেছি অঞ্চলের একশো চব্বিশ এই একশো চোদ্দ এবং একশো পনেরো নম্বর বুথ অর্থাৎ কাগমারি গ্রাম সেখানে যান গ্রামের পর গ্রাম অর্থাৎ সেখানকার ভোটার লিস্টের পর ভোটার লিস্ট সব বাংলাদেশিতে ভরা আমার আনুমানিক ধারণা আমার কাছে যে তথ্য মোটামুটি আমার কাছে কানাঘোষা বা যেভাবে কালেক্ট করেছি তাতে এই জেলায় বাইশটা বিধানসভার মধ্যে দু লক্ষ তিতাল্লিশ হাজার তিনশো সাতানব্বই জন অনুপ্রবেশকারী বাংলাদেশের লোক আছে

রানীনগরে সতেরো হাজার চারশো পঁয়ষট্টি মুর্শিদাবাদ ছ হাজার তিনশো আটষট্টি নবগ্রাম পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি খড়গাম চার হাজার আটশো বাহান্ন বড়োয়া তিন হাজার চারশো সাতষট্টি কান্দি দু হাজার সাতশো আঠেরো ভরতপুর ন হাজার তিনশো পঁয়ষট্টি রেজিনগর সাত হাজার আটশো আটষট্টি বেলডাঙায় আট হাজার সাতশো পঁয়ষট্টি বহরমপুরে দু হাজার জলঙ্গীর ন হাজার ছশো পঁয়ষট্টি টোটাল দু লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো সাতান্ন জন অনুপ্রবেশকারী আছে আমি আপনাদের এর আগেও বলেছিলাম সরকার এ নিয়ে কোনো মুভমেন্ট করে নেই বলে আমার ধারণা নালে আমাকে দ্বিতীয়বার আর প্রশাসনকে পাঠাতে হতো না পাঠানোর পরেও বিডিও সাহেব ওখানকার বিডিও সাহেব করছে আপনারা বলুন তাকে বিএলও যিনি আছেন ব্লক বুথ লেভেল অফিসার বুথের যে অফিসার তিনি কে তিনি হচ্ছেন সেই গ্রামেরই মানুষ সেই গ্রামের মানুষের সেই গ্রামের প্রতিবেশী বাংলাদেশে হওয়া সত্ত্বেও তারা প্রপার সাত নম্বর ফর্ম ফিল আপ করতে পারছে না তাদের জীবন সংকার কারণে তাদের মার্ডার হয়ে যাওয়ার ভয় থাকতে পারে সেই কারণে আমি বলবো সরকার বাহাদুরকে অন্য বিডিও অফিসের অফিসারকে পাশের বিডিও অফিসে দিয়ে এইগুলো ভেরিফিকেশন করা উচিত সাগরপাড়ায় যেটা আছে ১৩৮ আটত্রিশ আপনারা চলে যান ভোটার এখনো বাংলাদেশে ইন্ডিয়াতে ভোটার লিস্টে নাম আছে নাম বলে দিলাম বুথ নাম্বার বলে দিয়েছি ওখানে সিরিয়াল নাম্বারও বলে দিয়েছি দুশো তিরানব্বই দুশো একানব্বই দুশো বিরানব্বই আমি বলে দিয়েছি আপনার কি খবর নেন জলঙ্গির দুশো তিরাশি নম্বর বুথ চারশো তিরাশি এবং চারশো চুরাশি রকম আমার কাছেও আরো অভিযোগ আছে কিন্তু অভিযোগ করা তথ্যগুলো দেয়া আমার কাজ নয় কাজ সরকার এবং সরকারের করা উচিত তেরো সালে তৃণমূলের কংগ্রেসের যারা পঞ্চায়েতের মেম্বার ছিলেন তিনি বহুবার চাপ দিয়েও বিএলএকে সম্মতি প্রদান করাতে পারেনি বিএলও ডাইরেক্ট বিরোধিতা করা সত্ত্বেও কি করে ওই বুথে বাংলাদেশি নাম ঢোকানো হলেও এর কৈফত এই জেলা নির্বাচন তৎকালীন আধিকারিক দিতে হবে অর্থাৎ তৎকালীন বিডিও এবং ডিএম কে দিতে হবে আমি ডিএম কে এবং সেই সরকার বিডিও কে সকাশ করবার সকাশ করবার আবেদন চাইছি জেডি হসপিটাল এন্ড ডায়াবেটিস ইনস্টিটিউট আ মাল্টি স্পেশালিটি হসপিটাল উইথ কেয়ার ফর লাইফ